আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো, এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিলাপি। সবাই নিশ্চয়ই বলবেন এটা দেখার কি আছে, এটা তো জিলাপি। হ্যাঁ, এটা জিলাপি, দেখার কিছুই নাই, তবে বিস্তারিত বললে হয়তো দেখার কিছু থাকতেও পারে। তো এই যে দেখতে পাচ্ছেন চিকন চিকন, এটা কিন্তু খুব মুচমুচে জিলাপি। এটা সিলেটের মধ্যে মানে মজাদার বলা যায়, আর একটু দাম বেশি, এক্সপেন্সিভ। এটা হচ্ছে 1000 টাকা কেজি। এটা আমরা গত বছরও খেয়েছি, তো এই বছরও উনি এনেছেন। তো গত বছর এটা 1000 টাকা কেজি ছিল, আর এই বছর আরেকটু বেশি। এখানে 250 গ্রাম আছে। তো এটা আমার মোটামুটি লাগে, তেমন একটা ভালো লাগে না, তবে আমার উনি খুবই পছন্দ করেন। তো অনেকে হয়তো ভাবতে পারেন এটা এত দাম কেন? তো আমার মনে হয় এটা অনেক দাম হওয়ার কারণ এটা, এই যে দেখতে পাচ্ছেন কি না জানি না, এই যে দেখেন জাফরান দিয়েছে কিন্তু, এই যে উঠাই এটা, এই যে দেখেন। তো এটা হয়তো বানানোর সময় অনেক কিছু দিয়েছে, পাশাপাশি যে জাফরান, তো এটার উপকরণের জন্য হয়তো এটার দাম এত বেশি। তবে স্বাদের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে আমি বলবো দামটা একটু বেশি, স্বাদ অনুযায়ী দামটা একটু বেশি। তো যাই হোক, আমার উনি যেহেতু পছন্দের জিনিস খাবে, আমরাও খাবো অবশ্য, আমাদের পছন্দ না কিন্তু তারপরেও খাবো। তবে আমরা ঝালমুড়ি দিয়ে এটা খাই না, আমরা ঝালমুড়ি দিয়ে এটাই খাই। ঝাল আমরা পছন্দ করি, সো ওইটাই খাই। ও, এটা আপনারা কোথায় পাবেন? অনেকে হয়তো জানতে চাইতে পারেন যে সিলেটে এই জিলাপিটা কোথায় পাবেন। এটা হচ্ছে সিলেটের আম্বরখানা ইউনিমার্ট যে হয়েছে, ওই ইউনিমার্টেই একমাত্র পাবেন আপনারা এই জিলাপিটা। জাফরান মিশ্রিত জিলাপি 1000 টাকা প্লাস কেজি। তো যারা যারা নিতে চান ইউনিমার্টে দৌড় দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।